রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, মদিনার সমস্ত লোক মদিনায় ফিরে আসছে, মদিনার সমস্ত কাফেলা মদিনায় ফিরে আসছে, মদিনার শিশুরা তাদের আব্বার গাড়ি ধরে আব্বার কুলে উঠে বেড়াইতেছে। ওগো নবীজি, আমার আব্বাও তো আপনার সঙ্গে জিহাদের ময়দানে গিয়েছিল। ওগো নবীজি, বলেন না আমার আব্বা কোথায়? আল্লাহর নবী ওই বশিরের প্রশ্ন শুনে নিস্তব্ধ হয়ে গেলেন। আরে বশির ছোট্ট সন্তান, তার বাবা জিহাদের ময়দানে শাহাদত বরণ করেছে, এই কথাটা আমি তাকে কিভাবে জানাই? সে তো জিহাদের কথা বুঝে না, সে শাহাদতের কথা বুঝে না। আল্লাহর নবী এখান থেকে বসা অবস্থায় চেহারাটা ঘুরায় নিলেন। আবার বশির যায় ডাক দেয়া বলে, ওগো নবীজি, আপনি চেহারা ঘুরিয়ে নিয়েছেন, নবী বলেন না আমার আব্বা কোথায়? বশির ডাক দেয়া বলে, ওগো নবীজি, এই মদিনায় আমার বাবা ছাড়া দ্বিতীয় কোনো লোক নাই, আমার মা শিশুকালে মারা গিয়েছে, আমার আত্মীয় স্বজন কেউ নাই, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমি কার সঙ্গে ঘুমাবো? এবার বশির যখন এইভাবে প্রশ্ন করে, আল্লাহর নবী আবার চেহারা ঘুরিয়ে নিলেন। আবার বশির যায় সামনে দাঁড়ায় গেছে, আবার যায় ডাক দেয়া বলে, ওগো নবীজি, বলেন না আমার আব্বা কোথায়? আমার আব্বা কি আর আসবে না? আমার আব্বা তো একটা বারের জন্য চিন্তা করলো না, আমি ছোট্ট শিশু, আমার মা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আমাকে ফেলে রেখে আমার বাবা জিহাদের ময়দানে চলে গেছে। নবীজি আর কোনো উত্তর দেন না। আবার চতুর্থবারের মতো নবীজির চেহারা ঘুরিয়ে নিয়েছেন। আবার বশির যায় সামনে হাজির, চোখ বেয়ে বেয়ে টপকায় পানি পড়তেছে। বশিরের এই করুণ কাহিনী দেখে আল্লাহর নবী বিশ্ব নবী সরকারে দু আলম নবীজির চোখ দিয়া বেয়ে বেয়ে টপকায় টপকায় পানি পড়তেছে। আল্লাহর নবী বশিরের সঙ্গে কান্না করতেছেন। নবীজি মনে মনে ভাবতেছেন, আরে বশিরকে এই সান্ত্বনাটা আমি কিভাবে দেই, বশিরকে এই সংবাদটা আমি কিভাবে দেই? চতুর্থবারের মতো আবার যখন বশির সামনে যায় দাঁড়ায় গেছে, ডাক দিয়া বলতেছে, ওগো নবীজি, বলেন না আমার আব্বা কোথায়, আমার আব্বা কোথায় গিয়েছে? এবার নবীজি কান্না করতেছেন আর বশিরকে জড়ায়া ধরলেন। এবার ডাক দেয়া বলে, রে বশির, তুমি যদি তোমার আব্বাকে চাও আমি তোমার আব্বাকে এনে দিতে পারবো না, কারণ তোমার আব্বা জিহাদের ময়দানে জিহাদ করতে করতে শাহাদত বরণ করেছে। বলেন আল্লাহু আকবার। আরে বশির, তুমি চাইলে তোমার আব্বাকে আমি জিহাদের ময়দান থেকে এনে দিতে পারবো না, তবে বশির, তোমার আব্বা যেহেতু শাহাদত বরণ করেছে, তোমার আব্বা পৃথিবী ছেড়ে চলে গেছে, আজকে থেকে ওয়াদা দিলাম আমি নবীজি তোমার আব্বা হয়ে গেলাম। বলেন আল্লাহু আকবার।
এবার আর বশিরকে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এরে বশির, আজকে থেকে আমি নবী তোর আব্বা, আম্মা জান আয়েশা সিদ্দিকা, আয়েশা সিদ্দিকা হলো তোর আম্মা, সুতরাং বশির তোর কোনো চিন্তার কারণ নাই। এরে ভাই, এই যে সাহাবায়ে কেরাম ইশক মুহাব্বত ভালোবাসা নবীজির জন্য তাদের জীবন দিতে কোনো দ্বিধা ছিল না। কারণ ভালোবাসা এমন একটা জিনিস, যেই জিনিস মানুষের ভিতরে ঢুকলে, ভালোবাসা যখন মানুষের ভিতরে ঢুকে তাহলে খাওয়া দাওয়া ঘুম সব হারাম হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার সৃষ্টির পিছনে ভালোবাসায় পড়লেও মানুষ খাওয়া দাওয়া ছেড়ে দেয়, সব কিছু ছেড়ে দেয়। আল্লাহর রাসূল এবং আল্লাহর ভালোবাসায় যেই ব্যক্তি পড়েছে তার অবস্থাটা কেমন? মোহাব্বত কা আজীব শাই है বয়ান করনা নামুমকিন है, मोहब्बत का अजीब शय है बयान करना नामुमकिन है, न खाता है न पीता है न जीता है न मरता है, न खाता है न पीता है न मरता है न जीता है। এরে যুবক ভাই, যার ভিতরে ভালোবাসা ঢোকে, যার ভিতরে ভালোবাসা ঢোকে, এই ভালোবাসা আমি আপনাদেরকে বয়ান করে বোঝানোর ক্ষমতা আমার নাই, এই ভালোবাসা বয়ান করে বোঝানো যাবেও না। যার ভিতরে ঢুকছে সেই বুঝে। আশিকোं से क्या मजा है माशुकों से पूछियो, आशिकों से क्या मजा है माशुकों से पूछियो, शाख गुल में क्या मजा है बुलबुली को पूछियो, शाख गुल में क्या मजा है बुलबुली को पूछियो। বলে আশেক মাশুকের মধ্যে কে মজা, আশেক মাশুকের মধ্যে যেই মজা, এটা আপনি আমি বুঝাইতে পারবো না, বলতে পারবো না। এটা আশেক মাশুককে জিজ্ঞেস করলে তারপরে বোঝা যাবে। এই ফুলের মধুর মধ্যে কি মজা আপনি আমি বুঝবো না। এই ফুলের মধুর মধ্যে মজা একমাত্র মৌমাছিকে জিজ্ঞেস করলে পাবেন। এই জন্য বাজার, যার ভিতরে ভালোবাসা ঢুকে যায় তার ভিতরে ছটফটানি শুরু হয়ে যায়। তার কিসের খাওয়া, তার কিসের ঘুম, তার কিসের আরাম আয়েশ, সে এই জিন্দেগি ছেড়ে দিয়া এই জিন্দেগির মায়া ত্যাগ করে সে আমার মাওলার আশিক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার মাওলার ইশক মোহাব্বত যদি কারো ভিতরে ঢুকে যায় তাহলে সে একমাত্র আমার মাওলার মোহাব্বতের দরিয়ায় ডুব দিয়া থাকে। এটা আপনি আমি যতক্ষণ পর্যন্ত আশিক মাশুক না হব ততক্ষণ পর্যন্ত বুঝবো না। বনি ইসরায়েলের একজন রাখাল, রাখালরা কি এই সমাজে দামি লোক? কথা বলেন, দামি লোক? যারা রাখালগিরি করে এদের ইজ্জত সম্মান অনেক বেশি। এদের ইজ্জত সম্মান সমাজে একদম কম। এদের ইজ্জত সম্মান বলতে কোনো কিছু নাই, এদেরকে মানুষ দাম দেয় না। এরে যুবক ভাই, লক্ষ্য করো, তোমার মতো একজন যুবক বনি ইসরায়েলের রাখাল, সে মাঠে রাখালি করে বকরি চড়ায়, কিন্তু তার সঙ্গে আমার মাওলার এত মহাব্বত আর এত ভালোবাসা। যুবক যখন বকরিগুলা মাঠে নিয়ে যায়, মাঠে বকরিগুলা সাইরা দিয়া সে পাশে একটা পাথরের উপর বসে এবার আমার মাওলার মুরাকাবায় মগ্ন হয়ে যায়। আমার মাওলার ধ্যানে পড়ে সে যখন আমার মাওলার সঙ্গে তার কথোপকথন শুরু হয়, এবার যুবক ডাক দেয়া বলে, মাওলা গো, তোমাকে যদি আমি পাইতাম তাহলে আমি তোমাকে গোসল করায় দিতাম। মাওলা গো, আমি যদি তোমাকে পাইতাম আমার বকরির দুধ দোহন করে তোমাকে খাওয়াইতাম। মাওলা গো, আমি যদি তোমাকে পাইতাম তাহলে আমি তোমার মাথা আশ্রয় দিতাম। মাওলা গো, আমি যদি তোমাকে পাইতাম তাহলে আমি তোমার শরীর টিপে দিতাম, আমি তেলে ভাজা রুটি তোমাকে খাওয়াইতাম। আচ্ছা, বুঝে থাকলে বলুন, এই যুবক যা বলতেছে এগুলা কোনো কিছুর কি আমার আল্লাহর প্রয়োজন আছে? আমার আল্লাহ কি খানা দানা করেন? আমার আল্লাহ কি গোসল করেন? আমার আল্লাহর কোনো কিছুর প্রয়োজন নাই। তারপরেও যুবক বলতেছে, এইদিকে যখন যুবক ধ্যানমগ্ন অবস্থায়, ওইদিকে জমানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জালালি তবিয়তের লোক ছিলেন, উনি অন্যায় সহ্য করতে পারতেন না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন রাগী মানুষ ছিলেন, আজরাইল যখন জান কবজ করতে আসছে, আজরাইল সালাম না দেওয়ার কারণে আজরাইলকে এমন থাপ্পড় দিয়েছে, চোখ বের করে ফেলছে। আল্লাহু আকবার। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছেন, এইদিকে যুবক এই সমস্ত আলাপ আলোচনা করতেছে, সামনে কোনো লোক নাই। এবার যুবককে ডাক দেয়া বলে, রে যুবক, তুমি কার সঙ্গে একা একা আলাপ করো? তোমার সামনে কেউ নাই। আবার শুনতাছি বলতেছ মাওলা তোমাকে খাওয়াইতাম, তোমাকে গোসল করাইতাম, তোমাকে তেল মালিশ করতাম। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বলতেছে, যুবকটা দাঁড়ায় গেছে, থরথর করে কাঁপতেছে। হযরত মুসা পয়গম্বরের সামনে দাঁড়া। এবার যুবক কাঁপতেছে আর ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, আমি আমার মাশুক আমার মাওলার সঙ্গে কথা বলতেছি। বলেন আল্লাহু আকবার। আমি আমার মাওলার সঙ্গে কথা বলতেছি। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে এক ধমক দিলেন, এই বেয়াকুব, তুমি যেই সমস্ত কথা বলতেছো এই সমস্ত কথাগুলো কি আমার আল্লাহর শানে প্রযোজ্য কিনা? তুমি তো শিরিক করে ফেলেছো, তুমি অন্যায় করেছো। এই বলে যুবককে ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছেন। এবার যুবক ধ্যান ভেঙে গেছে, এবার দৌড় শুরু করছে জঙ্গলের দিকে। এবার যায় জঙ্গলে যায়, এবার আফসোস করতেছে আর বুকের মধ্যে থাপড়াইতেছে, জামাটা টান দিয়ে ছিঁড়ে ফেলছে আর ডাক দিয়ে বলতেছে, মাওলা আমি তো জানি না আপনি খানা পিনা করেন না, আপনার শানে এ সমস্ত কথা চলে না, আমি জানি না মাওলা, আমি শিরিক করে ফেলেছি, আমি অন্যায় করেছি, আমি জুলুম করেছি গো মাওলা। আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আয় আল্লাহ আপনি যদি আমাকে মাফ না করেন আমার কোনো উপায় থাকবে না। এই বলে যুবক যখন কান্না করতেছে, আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ উঠে গেছে। বলেন আল্লাহু আকবার। আবার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ উঠে গেছে। ওইদিকে আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বললেন, জিব্রাইল যাও যাও দৌড়ে যাও, আমার পয়গম্বর মুসার দরবারে যাও, আমার পয়গম্বরের কাছে যায় বলো, এ মুসাকে আমি আমার বান্দার সঙ্গে সম্পর্ক লাগানোর জন্য পাঠাইছি, মুসাকে সম্পর্ক ছিন্ন করার জন্য পাঠাই নাই। যাও জিব্রাইল যাও, দৌড়ায়া আমার পয়গম্বরের কাছে ওহী নিয়ে যাও। ওহী আমুদ সুয়ে মুসা আজ খুদা, ওহী আমুদ সুয়ে মুসা আজ খুদা, বন্দা মারা চেরা কর দি জুদা, বন্দা মারা চেরা কর দি জুদা, তো আমুদ বরায়ে ফসল করদা নমুদি, নাই বরায়ে ফসল করদন আমুদি, নাই বরায়ে ফসল করদন আমুদি, মান্না করদম খলকে তাসুদে কুনাম, মান্না করদম খলকে তাসুদে কুনাম, বলকে তাবার বন্দেগা জুদে কুনাম, বলকে তাবার বন্দেগা জুদে কুনাম। একটু জোরে আওয়াজ দেয়া বলেন আল্লাহু আকবার। এবার আমার আল্লাহ ডাক দেয়া বলে, জিব্রাইল যাও, মুসার কাছে ওহী নিয়ে যাও। এবার জিব্রাইল দৌড়ে আসছে মুসা পয়গম্বরের পয়গম্বর।